আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি বাংলার কৃষি ও বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা আজকে আসছি কলা ক্ষেত দেখতে এবং কলা ক্ষেতের যে বিস্তারিত এটা কিভাবে হচ্ছে রোপণ করতে হয় এবং কতদিন পরে গাছে ফল ধরে সবকিছু শুনবো। এখানে হচ্ছে এক কৃষক ভাই কাজ করতেছে, তার কাছে সবকিছু বিস্তারিত শুনবো। সো একটু ভাইয়ের কাছে শুনি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনারা দেখতেছি এই কলা ক্ষেতে কাজ করতেছেন, এটা কি আপনারই ক্ষেত?
হ্যাঁ, আমার নিজস্ব ক্ষেত।
তো এই কলা গাছ লাগানোর পরে কতদিন পরে ফল ধরে আর এইটা কিভাবে কি পরিচর্যা করতে হয় আমাদেরকে একটু বলেন।
লাগানোর পর প্রায় ৮ মাস পরে এটার ছড়িয়ে আসে, আর এটার পরিচর্যা করতে হয় কমসে কম এক বছর। এক বছর পরে এটা এক বছরের মধ্যে বেচা কিনে হয়, ব্যাপারীতে নিয়ে যায়, আর লাভবান ভালো এটার মধ্যে। এই কি আর
আপনার এই যে এই ক্ষেতটা কত বিঘা জমির উপরে?
এটা বর্তমান ২০ বিঘা আছে, ২০ শতাংশ।
20 শতাংশ না?
হ্যাঁ,
20 শতাংশ চাষ করতে আপনার মোটামুটি কিরকম টাকা খরচ হয়েছে?
এই ২০ থেকে ৩০ হাজার টাকা।
30,000 টাকা।
হ্যাঁ,
এ পর্যন্ত আপনি কত টাকার কলা বিক্রি করছেন?
এ পর্যন্ত মোটামুটি ২০ শতাংশ, প্রায় ৮০,০০০, ৮০ থেকে ৯০ হাজার।
এখানে জৈব সার হিসেবে আপনি কি কি ব্যবহার করছেন?
জৈব সার ব্যবহার করে।
কিছু ব্যবহার করেন না?
হ্যাঁ, না, পানি দিছি প্রায় ৪-৫ বার পানি দেওয়া হয়েছে,
এমনি কি পানি বুনে দিচ্ছেন না
তো আমরা দেখতেছি প্রতিটা গাছেই কলার হচ্ছে কাইন ধরে আছে।
পানি সেচ।
তো এক একটা গাছ থেকে কয়টা কাইন আসে?
এক একটা গাছ থেকে একটাই ছড়িয়ে বাইরে।
যখন এই কাইনটা মানে কাটেন তখন কি গাছ কেটে ফেলাইতে হয় নাকি?
হ্যাঁ, কেটে ফেলাই, গাছ কেটে ফেলাই,
আবার ওই যে নিচ দিয়ে দেখতেছি চারা বের হইতেছে, এগুলো কি উঠাই ফেলেন?
এটা ওটা বিক্রি করি, আর নাহলে অন্য জমিতে এই বুনি রোপণ করি।
অন্য জায়গায় না?
হ্যাঁ,
তো এবার কলার দাম কেমন?
এবার কলার দাম মোটামুটি আল্লাহর ভরসা মোটামুটি সুন্দর ভালো।
তাহলে আপনি মোটামুটি পানি দিতে হয় কেমনি, কতদিন পর পর কাকা?
পানি ২৫ দিন বা এক মাস।
এক মাস পর পর দিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে কলা বিক্রি করার পাশাপাশি যে কলার যে পুইগুলো হয় চারাও বিক্রি করেও একটা লাভবান হওয়া যায়, তাই না?
হ্যাঁ, এটা লাভবান হয়। এটা বর্তমানে পার পিস এখন বর্তমান ১৫ থেকে ১৬ টাকা বা ২০ টাকা ওর সর্বোচ্চ ২০ টাকা ২০ হয়।
20 টাকা না?
দেখুন প্রতিটা গাছে হচ্ছে এরকম কলার কাইন আসছে। আর কাকা অনেক গুরুত্বপূর্ণ কথা বললো, যেটা হচ্ছে যারা এরকম মানে কলা চাষ করতে চান তাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে এই ফর্মুলা অনুযায়ী কলা চাষ করলে। এই যে দেখুন প্রতিটা গাছে হচ্ছে অসংখ্য কলা ধরে আছে। আর যেহেতু বললো এবার কলার দামটাও এবার ভালো, আর উনি হচ্ছে এখানে 20 বিঘা জমিতে হচ্ছে অল্প টাকায় কলা চাষ করছে এবং এটা বিক্রি করে অনেক লাভবান হয়েছে। আপনাদেরকে একটু এই যে দেখাই, এটা হচ্ছে কলার চারা। এই চারাটা হচ্ছে উনি বিক্রি করে এবং বা অন্য ক্ষেতে এটা হচ্ছে রোপণ করে থাকে। এই যে দেখুন অসংখ্য কলা ধরে আছে প্রতিটা গাছেই। এই যে তো আমি একটু আপনাদেরকে ক্ষেতটা দেখাই। এই যে দেখুন আর এই যে এইগুলো দেখুন, এগুলো হচ্ছে বিক্রি করবে উনি, এই চারাগুলো উঠায় রাখছে, এগুলো বিক্রি করবে আর হচ্ছে এগুলা অন্য অন্য জমিতে হচ্ছে রোপণ করবে। তো আজকের ভিডিওতে আপনাদের কলা চাষ পদ্ধতি a to z সব কিছু জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।